আচ্ছা, এবারে আমরা এই টেকোমার বনসাইটাকে দেখবো, তাই তো?
হ্যাঁ, এইটা মাটি থেকে তোলা একদম, এইটা ন্যাচারালি এই জায়গাটা এরকমই হয়ে গেছে।
ও, এটা ন্যাচারালি হয়েছে, তার মানে অনেকে যে,
হুম হুম আমি ওই জন্যে ওই গাছটাকে আমি কিছু করছি না, সে 10 বছর সময় লাগে লাগুক, কিন্তু এরকম ন্যাচারালি হলে পারে তার সৌন্দর্যটা অনেক বেশি হবে,
হ্যাঁ, ও তুমি আর্টিফিশিয়ালি যেগুলো তৈরি করে সেটা করোনি, ও তুমি হাতে দিতে চাইছো না।
সেটা আমি চাইছি না। হ্যাঁ হ্যাঁ, করাই যায়, কিন্তু এই পচে গিয়ে যে এই যে কভারিংগুলো যে আস্তে আস্তে হবে,
হুম, কভারটা অটোমেটিক হয়েছে, মিলে গেছে, তাই তো?
মিলে গেছে।
নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আগের ভিডিওতে আপনারা বুগেনভেলিয়ার বনসাইয়ের অসাধারণ ভিডিওটি দেখেছেন। আজকে আমরা আরও একটি অসাধারণ bonsai ফুলকে দেখাবো। কেন অসাধারণ বলছি? কারণ এই গাছটিকে সচরাচর আমরা bonsai রূপে দেখতে পাই না। এই গাছটিকে দেখতে পাই রাস্তার ধারে অনেক বড় গাছ হিসাবে। সেই গাছটিকে নৃপেন মণ্ডল মহাশয় এইভাবে bonsai করে রাখেন, আর সব সময় আমরা এই গাছটিতে ফুল দেখতে পাই। আর এই সময় প্রত্যেকটি tecoma গাছে ফুলে ভরে রয়েছে। চলুন, অনেকে বলেন Gauri Chauri, scientific name Tecoma gaudichaudii. এই টেকোমার বিভিন্ন রকম ভ্যারাইটির মধ্যে এই ভ্যারাইটিটির bonsai গাছগুলোকে আজকে দেখতে থাকুন। নৃপেনদা,
আর এই ভ্যারাইটিটা বছরের বেশিরভাগ সময় ফুল দেয়,
বেশিরভাগ সময় ফুল দেয়, আর রাস্তার ধারে এই গাছটা যেখানে থাকে আর প্রচুর পাখি বাসা বাঁধে।
প্রচুর পাখি বাসা বাঁধে।
যেখানে এই গাছ লাগানো হয় সেটা সন্ধেবেলায় এই যে মৌমাছি প্রবেশ করে গেল মধু সংগ্রহে, ওকে আমরা ডিস্টার্ব করব না।
এই যে মৌমাছি ঘুরছে।
কি সুন্দর মনের আনন্দে রয়েছে, এত কাছে আমি, তাও কোনো ভয় ডর নেই, ও একদম মত্ত হয়ে আছে। আর এই গাছটা আমি বিভিন্ন জায়গাতে দেখেছি, সন্ধেবেলায় দুনিয়ার পাখি এসে এর মধ্যে আশ্রয় নেয়, মানে খুব বার্ডস ফ্রেন্ডলি এই গাছটা। বলো গাছগুলোর tecoma র তোমার কতগুলো এই ধরনের গাছ আছে?
tecoma র পাঁচটা bonsai,
5টা। তাহলে এগুলোকে তুমি তুলে তুলে দেখাতে পারলে খুব ভালো হতো।
বড় টব তোলা সম্ভব না,
অনেক বড় টব, তোমারও শরীর খারাপ আর লোকও নেই, আমরাই একটু নিচ থেকে দেখাই। প্রত্যেকটা টেকোমারই একই বয়স না আলাদা আলাদা বয়স আছে?
আলাদা আলাদা বয়স আছে।
আচ্ছা, এটার বয়স কীরকম হবে?
এইটা বেশি নয়, এটা ওই 18-19 বছর বয়স হবে।
18-19।
হুম,
এখন পরিপূর্ণ bonsai হয়ে গেছে।
হুম,
এই নেবারিটা তুমি তো মাস্টার নেবারি তৈরির, তা এই নেবারি তৈরির যদি একবার প্রক্রিয়া হয়ে যায় তারপরে তার নতুন করে আরও কিছু তৈরি করতে হয় না?
না না, হয়ে গেল।
একবার তৈরি হয়ে গেলে হয়ে গেল। আর যা কিছু ওপরে কাটাই ছাটাই হয়ে রূপ বদল হবে, তাই তো?
হ্যাঁ, না নিচেও করা যায়
নিচেও করা যায়। আমরা দেখেছি যে তুমি হঠাৎ করে একটা নতুন রূপ কল্পনা করলে সেই অনুযায়ী আবার গাছটাকে,
যখন, হ্যাঁ রিপোর্টিংয়ের সময় যদি দেখি তার রুট অনুযায়ী অ্যারেঞ্জমেন্টটা কোনো দিকে ঘুরে যাবে, তখন সেভাবে আবার নতুন করে বানাই।
সেটা তো আমরা সাক্ষী রয়েছি। এগুলো একটু রিভলভিং টেবিলে উঠিয়ে দেখাতে পারলে খুব ভালো লাগতো।
খুব ভালো লাগবে।
কতটা বড় জায়গা জুড়ে ছড়িয়ে আছে গাছটা?
এটা কত হবে, 1 মিটার?
1 মিটার। আর এটা তোমার মিডিয়াম bonsai য়ের মধ্যে পড়ছে, মিডিয়াম।
হ্যাঁ, এটা মিডিয়ামের মধ্যে পড়ে, 3.5 ফুট।
পট প্ল্যান্ট হিসাবেও করা যায় এটাকে, তারপরে রাস্তার ধারে অ্যাভিনিউ প্ল্যান্ট হিসাবেও করা যায়।
হ্যাঁ, এটা তো স্রাব,
হ্যাঁ, স্রাব।
4 মিটার হাইট হয় এমনি ন্যাচারালি।
ওই পেয়ারা গাছের থেকে একটু বড়, বা পেয়ারা গাছের বড় পেয়ারা গাছের মতন, তাই তো?
হ্যাঁ,
সব সময় ফুল আসে,
সব সময়, বর্ষাটাই কম।
বর্ষাটা একটু কম। আর ফুলটা এই এত উজ্জ্বল হলুদ রং।
আর এর পাতার সিস্টেম একটু গাছের যদি ক্ষমতা থাকে তাহলে এই বেলপাতার মতন 3টে পাতা হবে আর কি।
ও, এটা তো কোনোদিন খেয়াল করিনি। ও, বেলপাতার মতন সৃষ্টি হয় ত্রিপর্ণ।
হ্যাঁ, ত্রিপর্ণ। আর ন্যাচারালি এরকম সিঙ্গেল পাতা, ওই লেফট রাইট লেফট রাইট করে।
লেফট রাইট লেফট রাইট করে ওঠে। আর ওইরকম ত্রিপর্ণ কোনো কোনো পাতায় হয় নাকি?
হ্যাঁ, মাটির গাছে বেশিরভাগ এরকম, মানে যাদের একটু ক্ষমতা বেশি, তবে তো অতটা খুব থাকে না।
ও, মানে গাছটা শক্তি পেলে এটা তৈরি করে।
হ্যাঁ,
তাহলে বেলপাতা হিসাবে এটাকে আলাদা করে পুজোর কাজেও ব্যবহার করা যেতে পারে বেলপাতার জায়গায়।
<laughs> তা কেন?
<laughs> ত্রিপর্ণ হলে নাকি শক্তি বেড়ে যায় বলে।
ও
এটা আরেকটা
এইটা, হ্যাঁ, এটা র্যাপটে।
র্যাপ স্টাইলে করেছো,
এই যে গাছটা এই পাশ থেকে এইদিকে শুয়ে পড়েছে,
শুয়ে পড়েছে
এই যে 5টা গাছের ভঙ্গিমা হয়ে গেছে, মানে র্যাপ।
ওপর থেকে শুয়ে পড়ে 5টা গাছ উপরে উঠেছে, ফরেস্টের ভূমিকা নিয়ে নিয়েছে, তাই তো?
হ্যাঁ, ফরেস্টের মতো চলে।
তুমি নেবারি তৈরির ব্যাপারে একটু কিছু বলো, দর্শক বন্ধুরা শিখতে পারবেন।
আসলে বাড়ি তৈরি বলতে কি খুব মেনটেন করতে হয়,
অনেক মানুষ নেবারিটা তৈরি করতে পারেন না, তুমি যেমন অবলীলায় তৈরি করো এবং bonsai জগতে সবাই বলে যে তুমি খুব ভালো নেবারি তৈরি করো।
সেটা আসলে ওটা একটু নিজের সাহসের ব্যাপার।
মানে প্রথম যখন মেন রুটটা কাটা হচ্ছে,
হ্যাঁ, মানে যখন রিপোর্ট করা হয় বেশিরভাগ লোক পুরো মাটি ফেলে না, আর মাটি পুরো না ঝাড়লে পারে ওর শিকড়গুলো বোঝা যায় না, আর শিকড়গুলো বোঝা না গেলে পারে তার ওগুলো তো শিকড়গুলো তো রুটগুলো তো অ্যারেঞ্জ করতে হয়।
হ্যাঁ, অ্যারেঞ্জ করতে হবে।
পুরো না যদি আমি ঝেড়ে ফেলি তো ওগুলো অ্যারেঞ্জ করবো কী করে?
হুম
যেগুলো প্রয়োজন নেই সেগুলো কেটে ফেলে দিতে হয়। তারপরে কাটতে কাটতে দেখা গেল শিকড় খুব কম হয়ে গেল, তখন ওটা পটিংটা আবার শুধু বালিতে দিয়ে আবার রুটটা বাড়িয়ে নেওয়া হলো, তারপরে আবার মাটি দিয়ে পটিং করা হলো।
হুম আচ্ছা, মানে ওই অবস্থায় ঝেড়ে তুমি বালিতে বসিয়ে রাখছো কিছুদিন, তাতে আর কোনো রুটে চোটটাও সামলে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সামলে নিতে পারে, এবং বালিতে দিলে বেশি রুট বেরোবে।
আচ্ছা, বেশি রুট বেরোবে, হালকা জায়গা পাবে এবং জলটা দিলেই হলো আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফিল্টারিংটা তাড়াতাড়ি হবে না।
ফিল্টারিং তাড়াতাড়ি হবে, এয়ারেশন পাবে।
হুম, আর এয়ারেশন হলে পারেই শিকড়গুলো মোটা মোটা হয়,
এটার বয়স কি মোটা মোটা হবে, তখন তুমি আবার তুলে ওটাকে নেক্সট আবার ওটাকে সাজাবে।
আবার তুলে আবার পটিং।
এই ওপরে তুলে তুলে সাজানোটাই হচ্ছে মেন কাজ।
হ্যাঁ হ্যাঁ,
কোন রুটটাকে রাখবো কোন রুটটাকে বাদ দেবো, তখন ওই চিন্তা ভাবনা চলতে থাকে, তাই তো? এটার বয়স কীরকম হবে এই গাছটার?
ওইটা এটা একই বয়স, দুটো একসঙ্গেই ধরেছিলাম
একই বয়স। আচ্ছা, বোগেনভেলিয়ার যেমন বললে যে জুন জুলাইয়ে তুমি রিপোর্ট করো, এই গাছগুলোর ক্ষেত্রে রিপোর্টিংয়ের টাইম সব ওই সময়।
ওই সময়।
তোমার বাগানের বেশিরভাগ গাছই ওই সময় রিপোর্টিং করবে,
না, বেশিরভাগ এই সময় করি, মানে যত ফাইকাস বেশিরভাগ তো ফাইকাস, যত ফাইকাস এই মার্চে করা হয়।
এই সময় করবে। হ্যাঁ, ফাইকাস মার্চে করা হয়।
হ্যাঁ, ফেব্রুয়ারির সেকেন্ড উইক থেকে।
আর টেকোমাটাকে ওই সময়।
এই দেখো এইখানে, এই দেখো তিনটে পাতা।
ও, এখানেও তিনটে পাতা এসছে। tecoma গাছের ক্ষেত্রেও তুমি ওই জুন জুলাই করবে।
হ্যাঁ,
এই গাছ ভেদে।
বেশি ছাঁটা কাটা হলে রুটের ওই সময় সুবিধে, কেননা ওই সময় বৃষ্টিটা হয়।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টিটা হয়, ময়েশ্চার থাকে বাতাসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর বৃষ্টির জলের যে দিকটা থাকে, গাছে বৃষ্টির জল পেলেই গাছটা সতেজ হয়ে যায়।
আর যেগুলো হ্যাঁ সতেজ হয়ে যায়, তাতে ওর যাবতীয় চোটগুলো দ্রুত সামলে নিতে পারে, তাই তো?
হ্যাঁ, রিকভারি হয়ে যায়।
রিকভারি হয়ে যায়। খুব একেবারে অন্য রকমের শিল্প এর মধ্যে তুমি তৈরি করেছো, মানে একটা ঝড়ে পড়ে গেছে গাছ, তাই তো?
হুম,
চলো নেক্সট গাছে যাই। চলুন আমরা আরেকটি টেকোমার, এটা লার্জ bonsai তৈরি করেছো।
এই তিনটে লার্জ, এই তিনটে লার্জ। এই দেখো একটা গিটগিটি একটা,
হ্যাঁ, গিরগিটি, কি সুন্দর লাগছে, চলে গেল।
এই ওদিকে চলে গেল, ওদিকে
আচ্ছা, মানে ওকে বলে বহুরূপী।
বহুরূপী।
এখন মানুষেরও অনেক রকম বহুরূপ দেখা দিয়েছে, মানে একে বলে রং পাল্টানো। দেখো ওই কাঠের রংটা ধারণ করেছে।
তাই তো মানুষ এখন বলে যে বহু রূপ ধারণ করে।
নিচে চলে গেল।
আচ্ছা বলো একটু আর কি মাঝে মাঝে আনন্দ দেয়।
এটা লার্জ, এটা লার্জ bonsai, এটা লার্জ bonsai, এখানে তিনটেই লার্জ।
হ্যাঁ, লার্জ bonsai. আর এটার তো মানে অন্য রকমের বিরাট একটা গাছের গুড়ি।
এই গাছগুলো যখন বসাই তখন ফেসবুকে দেওয়া আছে, কাঁধে করে এনে কেটে টুকরো করে পটিং করেছি, সেগুলো সব ফেসবুকে দেওয়া আছে।
হুম, এটাও কোনো জায়গা থেকে সংগ্রহ করা, একজনের বাড়ি থেকে?
বাড়ির থেকে, মানে ছোটোবেলায় বাড়িতে গাছ বসানো ছিল আমার পাশের বাড়ি।
কোন বাড়িতে? আচ্ছা,
এবারে ওদের অসুবিধে হচ্ছে, দোতলার উপরে গাছটা মানে অনেক ফুল পাতা পড়ছে, আবর্জনা হয়ে যাচ্ছে।
হুম হুম
তো আমাকে বললো তোমার গাছটা তুমি তুলে নিয়ে যাও।
হুম,
তখন তুলে এনে bonsai করি,
ও পুরো তুলে নিয়ে চলে এসছো।
একদম তুলে নিয়ে। এইটা মেন গাছ ছিল,
আচ্ছা,
আর এর ডগাটা এইটা, ও মোটা, হ্যাঁ মোটা কাটিং, ওর ডগাটা কেটে এইটা লাগানো।
ওটার ওপরে এটা। তারপরে এই যে ধরো কোটরগুলো, এগুলো তুমি সৃষ্টি করেছো তো না?
না না, এগুলো ন্যাচারাল এরকম হচ্ছে, হ্যাঁ ন্যাচারাল না হয়ে যাচ্ছে আর কি,
ও ন্যাচারালি ছিল, হয়ে যাচ্ছে। এই যে থালা টপগুলোতে বসিয়েছো, এগুলো মাটির থালা টবে বসিয়েছো।
মাটির তালকাপ।
তো এরকম বড় যে থালা টপগুলো, এগুলো তো অনেক দাম।
হ্যাঁ, এগুলো তো বনগাঁ থেকে আমরা নিয়ে আসি, গোপালনগরে।
হ্যাঁ, বনগাঁর গোপালনগরে আমরা একটা ভিডিও এর করেছি, দর্শক বন্ধুরা দেখেছেন।
অ্যাকচুয়ালি এইগুলো এর থেকে আরও একটু বড় টব হলে এর ফুলগুলো আরও বেশি হয়, গাছ অনুযায়ী পটটা ছোট হয়ে গেছে।
হুম, আচ্ছা, ও
এই গাছটা দেখো, ঠিক মানে জলটা বারে বারে শুকিয়ে যাচ্ছে, গাছ অনুযায়ী পটটা অনেক ছোট।
এই গাছটা তো
এইটাই সবচেয়ে সুন্দর, মানে <laughs> bonsai য়ের যে রূপ,
bonsai য়ের রূপ মানে অসাধারণ,
অসাধারণ।
এবং বার্কের মধ্যে সেই প্রাচীনত্বের ছাপটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে হোলটা, এটাও কি ন্যাচারাল?
হ্যাঁ হ্যাঁ, ওইরকমই। এখনও একে
অনেকে যে এমনি নিজেরা তৈরি করে সেরকম তুমি করোনি।
না না এখনও করিনি। এটা কিছু করার দরকার, এই কাটার জায়গাগুলোকে মেলাতে হবে,
হুম, ও ওপরের কাটা জায়গাগুলোকে মিলিয়ে দিতে হবে।
মেলাতে হবে। কিন্তু এই কাঠ খুব হার্ডি, ভীষণ শক্ত।
ও কাজ করতে কষ্ট হয় না?
এই জায়গাটা দেখো কত সুন্দর দেখতে, নেবারিটা দারুণ,
তুলনাহীন, এর শোভার কোনো তুলনা হয় না। একটু স্লান্টিং আছে না গাছটা?
গাছটা পুরোই সেলেন্টিং,
পুরোটাই স্লান্টিং। এটাও বিগ বিগ bonsai.
বিগ bonsai, লার্জে।
তুমি বলছো যে এই পটটা একটু বড় না হলে জলটা দ্রুত শুকিয়ে যাচ্ছে, তাই তো?
হুম হুম হুম
তুমি যখন এটা তো গাছটার রুটটাই তুমি ডাইরেক্টলি বসিয়েছো, তাই তো?
হুম তখন এত রুট ছিল না, খুব সামান্য রুট ছিল।
এত রুট ছিল না, তবে আস্তে আস্তে রুটটা প্রতি বছর বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যখনই খুলি তলার থেকে রুট বাদ দিই, সাইডেরগুলোকে অ্যারেঞ্জ করি, ওইভাবে করে করে।
আচ্ছা, ওইভাবে নেবারিটা তৈরি হচ্ছে।
হুম
তাহলে মূলগতভাবে এই গাছটার বয়স কত হলো তোমার কাছে?
গাছটা তো ছোটোবেলায় তো আমিই বসিয়েছিলাম,
ও, তুমি বসিয়েছিলে? এই তোমার কাছে এসছে।
পাশের বাড়িতে আমি বসিয়েছি, আমার কাছেই এসেছে।
ও, তাই তোমার বিচারে এই টেকোমার বনসাইটা সব থেকে সুন্দর।
হ্যাঁ, tecoma গাছের bonsai তো এমনি ন্যাচারালি কেউ করে না, সেই জায়গা থেকে এত সুন্দর একটা বডি তৈরি করাটা, মানে যখন
হুম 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 হুম। এটা করে না কারণটা কি?
এগুলো তো বড় বড় গাছ হয়, অত কেউ মানে ভাবতে পারে না যেটা করা যাবে এরকম।
ও
তারপরে বেশিরভাগ লোকের ধারণা যে বিদেশে যেসব bonsai ওইসব গাছ আলাদা, মানে সাধারণ আমাদের এইসব গাছ দিয়ে bonsai হবে না, এটা অনেকেই ভাবে।
আচ্ছা, ও আর তুমি বলো যে যে কোনো গাছেরই bonsai হবে।
যে কোনো গাছেরই bonsai হবে, মানে আমাকে
ও, তুমি আগে ওই কথাটা বলেছো, এটা কি বিজ্ঞানসম্মত কথা নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাছের নেচারটা বুঝতে পারলেই তো করা যাবে,
ও,
সে কখন কেমন পছন্দ করছে,
আমাদেরকে অনেক মানুষ প্রশ্ন করেন যে bonsai গাছের চারা, আর তুমি বলছো যে কোনো গাছেরই bonsai, তার মানে bonsai গাছের আলাদা করে কোনো চারা, তবে কিছু গাছের খুব সহজে হয় সেটা বলতে পারা যায় না।
যে কোনো গাছই bonsai. না না না, হ্যাঁ সেইটা সেইটা
হুম, মানে এগুলোকে হুম
আসলে যে দেশে যেই গাছগুলো নেচারে বেশি ভালো হয় সেই দেশে সেই গাছের bonsai করলেই বেশি তাড়াতাড়ি হবে।
হুম ও, এটা একটা অসাধারণ কথা শোনালে।
হ্যাঁ, এটাই প্রকৃত ব্যাপার।
মানে আমাদের এখানে যেমন যে সমস্ত গাছ আমরা ছোটোবেলা থেকে দেখছি দেশীয় গাছ, সেগুলোর বেশি ভালো হবে নাকি?
হুম, বেশি ভালো হবে।
হুম। তোমার এই টেকোমার বনসাইটাকে যত দেখছি মনে হচ্ছে আরেকটু দেখি। আর এই মাঝখানের যে
ওই যে কাটা, এই কেটে ওই গাছটা করা, নেক্সট ওদিকের গাছটা
কোটরটা, হ্যাঁ, ও কেটে ওই গাছটা করেছে, হ্যাঁ খুব সুন্দর। এদিক থেকে তো অত কাছে যাওয়া যাচ্ছে না, তাতেও বোঝা যাচ্ছে যে গাছটার শোভাটা কি। গাছটা অনেকটা বড়, কতটা টোটাল গাছটার লেন্থটা?
অনেকটা বড়, ও তো 1.5 মিটার তো বটেই।
1.5 মিটার, বিরাট বড়। তার মানে তোমার ওই পটটা আর একটু বড় দিতে হবে।
পটটা অবশ্যই বড় দরকার।
হুম,
ওর যা সাকশান, যা জল লাগে,
ওই বড় মাটির টবগুলোর তো অনেক ওজন,
অনেক ওজন, 10.5 কিলো।
10.5 কিলো, কোনোটা 15 কিলো, আরও বড়গুলো বিরাট বিরাট। আচ্ছা, এবারে আমরা এই টেকোমার বনসাইটাকে দেখবো, তাই তো?
হ্যাঁ, এইটা মাটি থেকে তোলা একদম, এইটা ন্যাচারালি এই জায়গাটা এরকমই হয়ে গেছে।
ও, এটা ন্যাচারালি হয়েছে, তার মানে অনেকে যে
হুম হুম। আমি ওই জন্যে ওই গাছটাকে আমি কিছু করছি না, সে 10 বছর সময় লাগে লাগুক, কিন্তু এরকম ন্যাচারালি হলে পারে তার সৌন্দর্যটা অনেক বেশি হবে,
হ্যাঁ, ও তুমি আর্টিফিশিয়ালি যেগুলো তৈরি করে সেটা করোনি।
সেটা আমি চাইছি না।
ও, তুমি হাতে দিতে চাইছো না।
হ্যাঁ হ্যাঁ, করাই যায়, কিন্তু এই পচে গিয়ে যে এই যে কভারিংগুলো যে আস্তে আস্তে হবে,
হুম, কভারটা অটোমেটিক হয়েছে, মিলে গেছে, তাই তো?
মিলে গেছে।
তো এই যে কোটরটার মধ্যে দিয়ে জল জমে জমে না তো, বেরিয়ে যায়।
না না, বেরিয়ে যায়।
আর কোটরটাকে অনেকে যে একটা মিক্সচার লাগান, তুমি ওটা লাগাও না?
না না, এখনো করিনি। ভীষণ শক্ত, কাটতেও ভীষণ শক্ত।
খুব শক্ত কাঠ।
এটা একদম bonsai যেমন হওয়া উচিত, পুরো ট্যাপারিংটা গোড়ার থেকে সরু হতে সরু হতে একেবারে
হ্যাঁ, একদম নিচ থেকে, একদম নিচ থেকে সুন্দরভাবে উঠেছে। এটা এত ভারী যে তুমি এগুলোকে টার্ন টেবিলে ওঠানো খুব মুশকিল, দুজন তিনজন লোক থাকলে তবেই সম্ভব,
খুব মুশকিল। হ্যাঁ, চারজন লোক লাগে।
চারজন লোক লাগে না।
হুম
তো এই গাছটা নিয়ে, মাটিটা নিয়ে এই টবটার কত ওজন হতে পারে তোমার একটা ধারণা?
50 কেজি তো বটেই।
50 কেজি তো অবশ্যই। টবটার ওজন 10 কিলো বলছো,
10.5।
10.5। এই গাছটা একদম খুব সুন্দরভাবে এই ক্রাউনটা অবধি গেছে না, খুব আর্টিস্টিক।
একদম একদম।
এই যে ফুলটা হয়ে গেল, এটা তো অনেক ফুল ঝরে গেছে, আবার কতদিন পরে আবার ফুল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা এই গাছটার অদ্ভুত একটা ক্ষমতা না, বোগনভেলিয়ার মতন।
বগনভেলিয়ার মতন,
তার মানে তুমি এটা একটা পথ দেখালে,
মানে ফুলটা ঝরে গেল, কদিন ব্রেক হলো, আবার 15 দিন পরে আবার।
তুমি এটা পথ দেখালে যে এই গাছটার একটা ভালো bonsai হতে পারে, তাই তো? আমরা আগে কিন্তু কোথাও দেখিনি যে এই গাছটার খুব ভালো bonsai, না?
হ্যাঁ,
তুমি দেখেছো?
না আমি দেখিনি।
এবং bonsai য়ের যে বই টইগুলো বিদেশে তো দেখাই যায় না এই গাছটার bonsai.
না, এটা করে না আসলে, সবাই তো ছোট পাতার গাছের bonsai করলে ওটা বেশি সুবিধা হয়।
হ্যাঁ,
এটা তো লিফটা তো বড় না।
অনেক বড়। এই বড় লিফটা আস্তে আস্তে ছোট হবে,
হ্যাঁ, ওই তো ওই গাছটা তো ছোট, তো অনেকটাই ছোট।
অনেকটা ছোট হয়েছে, আরও আস্তে আস্তে ছোট।
এগুলোও ছোট, মানে মাটিতে তো আরো বড় পাতা হয়, তো অনেক বড় পাতা হয়।
হ্যাঁ, মাটিতে তো অনেক বড় পাতা হয়, তা অনেকটা ছোট হয়েছে, আরও ছোট হতে থাকবে।
আরো ছোট হতে থাকে।
বন্ধুরা, এই bonsai টির ব্যাক সাইডটা একটু দেখে নিন, কারণ যারা bonsai ভালোবাসেন এবং bonsai করেন তাদের কাছে এই ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটোই দেখার দাবি রাখে এবং তারা অনেক কিছু শিখতে থাকেন, দেখে আনন্দ পেতে থাকেন। নেবারিটাকে খুব ভালোভাবে দেখুন, কারণ অনেক মানুষ bonsai করেন কিন্তু নেবারি তৈরি করতে তাদের অনেক রকমের অসুবিধা সৃষ্টি হয়। অনেকে অবলীলায় নেবারিটি খুব ভালো করেন, তার মধ্যে নৃপেন মণ্ডল মহাশয় অন্যতম। বন্ধুরা, tecoma gaudichaudii গাছের এই অসাধারণ bonsai গুলো কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।